কোন পর্যায়ে গেছে আমাদের সামাজিক অবস্থা? আমারই মেয়ে, আমারই বোন, এগুলো তো আমাদেরকে দেখার দরকার, আমরা কিভাবে চলাচল করছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদাররা, যারা নিজেকে ঈমানদার বলে বিশ্বাস করো, যারা নিজেকে ঈমানদার বলে দাবি করো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খবরদার খবরদার ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর বন্ধু। দেখেন, এই সময় একটি কথা বলতেই হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ফাতিহার শেষে দুটি শব্দ ব্যবহার করেছেন। কি? আমরা যেটা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলেছে সেই পথে আমাকে চালাও। আর চালায়ও না কার পথে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত এবং পথভ্রষ্ট এই দুই জাতি, তাদের পথে আমাকে চালায়ও না। পথভ্রষ্ট কারা? দাল্লিন হলো নাসারারা, আর মাগদুব অভিশপ্ত ইহুদিরা। এতদিন শুনেছিলেন ইহুদিরা অভিশপ্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মাগদুব বললেন? এখন একটু তাকিয়ে দেখেন, গোটা বিশ্বের মানুষ ধিক্কার দিচ্ছে, এমনকি যারা খারাপ তারা পর্যন্ত খারাপ বলছে যে তোমার এই কাজগুলো ঠিক হচ্ছে না। ছোট ছোট নিরীহ মাসুম বাচ্চা, নারী, যারা তোমার দিকে তো অস্ত্র ধরে নাই, আজ তাদেরকে ক্ষুধার্ত রেখে পিপাসার্ত পানি পান করতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, তেরানের বহরগুলো ঢুকতেই দেয় না, ক্ষুধার চোটে না খেয়ে মরুভূমির ভিতরে শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। দিলের মধ্যে একটুকু যাদের ময়া আসে না, এরা যুগে যুগে বহু নবীদেরকে হত্যা করেছে অন্যায় ভাবে। এই ধরনের জঘন্য এরা আজ চোখে দেখেন, এতদিন তো শুনেছেন, আর আজ চোখে দেখেন যে কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ইহুদি জাতিকে অভিশপ্ত বলেছেন। এত নিকৃষ্ট পৃথিবীতে আর কোনো জাতি নেই। ছোট ছোট বাচ্চাগুলোকে কি করে তাদের বুকে গুলি চালায়। আপনার দুশ্মনের ছেলেও যদি হয় তাও আপনি একটি মাসুম বাচ্চাকে মারতে পারবেন না।
আমরা আমার সময় খুব কম, আর নামাজের সময় হয়ে আসছে। অবশ্যই ইহুদি এবং খ্রিস্টান তারা আমাদের দুশ্মন। ইহুদিদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যে মাখজুম বলেছেন, যদি তাদের অনুসরণ আমরা করি তাহলে তাদের দলভুক্ত আমরা হয়ে যাব। আসুন আমরা চেষ্টা করি, যতটুকু পারা যায় চেষ্টা করি তাদের থেকে, হ্যাঁ দাওয়াত দেওয়া যাবে, কিন্তু তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, তাদের অনুসরণ করা যাবে না। যদি করি, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তুমি তাদের সাথে মহাব্বত রাখো, ফাইন্নাহু মিনহুম, তাহলে তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই জালেম কওমদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েত হেদায়েতের রাস্তা দেখান না, হেদায়েত কোনোদিন দেন না তাদের, জালেম তারা। তা আসুন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমরা যাতে পরিপূর্ণভাবে রাসূলের তরিকা আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারি। প্রত্যেকটা পদক্ষেপ, সামনে রমজান মাস আসছে, আমাদের প্রত্যেকটা মুহূর্ত, আজকে জুম্মাতে আমাদের সম্মানিত খতিব সাহেব এই বিষয়টা বলেছেন যে আমরা প্রত্যেকটা মুহূর্ত, একটা মুহূর্ত যাতে নষ্ট না করি, প্রত্যেকটা মুহূর্ত আমরা যেন কাজে লাগাতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।